আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে এই যে গাছটি দেখছেন, এটা কিন্তু কঠিন একটা ওষুধি গাছ। কঠিন ওষুধি গাছ, ভালো করে দেখুন, এই গাছের পাতা দেখুন। এটা একটা শাক, আমরা ভাজি করে খাই, তরকারিতে খাই, সেই গাছ কঠিন ওষুধি গাছ। এর যাদের শারীরিক দুর্বলতা, রক্ত কম শরীরে, এই শাকটার কাজ হচ্ছে শরীরে রক্ত আনয়ন করা, রক্ত পরিষ্কার করে দেওয়া। যদি কারো এরকম সমস্যা থাকে এবং প্রস্রাবের আগে পরে ক্ষয় হয়, প্রস্রাব করতে গিয়ে গার ভিতরে ঝাড়া মারে, সেই সমস্ত মানুষ এটা খাবেন। কিভাবে খাবেন আমি বলে দিচ্ছি। এই শাকটাকে ভালো করে দেখুন, এই গাছে ফুল চলে আসছে, এই যে ফুল, এই যে ফুল দেখেন, আপনারা দেখলে চিনবেন, কারণ আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, গ্রামের মানুষ, গ্রামে দেখা যায়। ওই যে দেখুন ফুল, পাতাটা দেখুন, কিছুটা ডাঁটা বা আপনার লাল শাকের পাতার মতো দেখতে, সাদা শাকের মতন দেখতে দেখা যায়, কিন্তু খুব মজাদার শাক। ভাজি করে খাবেন, তুলে এনে ভাজি করে খাবেন, গাছ থেকে শাক তুলে আনবেন, ভাজি করে খাবেন। তো উপকার আছে, কঠিন উপকার। যাদের প্রস্রাবের আগে পরে ক্ষয় আছে, ইনশাল্লাহ থাকবে না, যদি নিয়মিত না আপনি সপ্তাহখানেক ভাজি করে খেতে পারেন। ভাজি করে খান, রস করে খান, আপনি খেলে যেভাবে মনে চায় সেভাবে খেতে পারবেন। খাওয়ায় কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। একেবারে খাবেন, পেট পুড়ে খাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। শাকটির নাম হচ্ছে নইনে শাক, কেউ বলে পোড়া শাক, কেউ বলে নোটে শাক, বিভিন্ন নামে বিভিন্ন জনে বলে। আমি আপনাদেরকে বলি পোড়া বা গোলে লতা, গোলে নটে এগুলো বলে। আপনি যেটাই চেনেন সেই নাম ধরে তারপরে তুলে খাবেন ইনশাল্লাহ, আল্লাহ পাকের নাম নিয়ে খাবেন। আর ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন, আর আমার জন্য পারলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। শাকটি বেশি করে খান, শরীরকে সতেজ রাখুন, মুখে রুচি আনুন। পেটে অনেকে সবসময় পেট ভরা থাকে, ক্ষুধা লাগে না, ইনশাল্লাহ ক্ষুধা লাগবে, আপনি খেয়ে দেখুন। যার পেট পরিষ্কার তার সব কিছু কিন্তু ক্লিয়ার, যার শরীর ভালো তার সব কিছু ভালো। লজ্জা শরম করলে কাজ হবে না ভাই, খেতে হবে। এবং অন্য উপকার আছে, ভীষণ উপকার করে, যা আমি আপনাদের সব কিছু বললাম না, কিছু হাতে রাখলাম, খান, খেতে থাকেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে গাছে কতটা উপকার করে। খান, সবাই খান, মন দিয়ে খান, ইনশাল্লাহ উপকার পাবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা সবাই শেয়ার দিবেন, সবাইকে ধন্যবাদ।